সো গাইস, আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে এখানে সব কিছু রেডি করছে হচ্ছে। এখানে বট গাছ, পাকড় গাছ, এখানে ই পাতাগুলো ডালগুলো ই করে দিচ্ছে। আর আমি এসেছি জামাই ষষ্ঠীর জন্য, আমাকে নিমন্ত্রণ করা হয়েছে ওই জন্য। তো এখানে এখন শুরু হয়ে গেছে জামাই ষষ্ঠীর জন্য সব কিছু রেডি। সকাল আটটা বাজে এখন। বেলপাতা তুললো এরা বেল গাছ, আর বেলপাতা রেডি, এখানে সব কিছু রেডি হলো।
এই যে নিরা গেছে, আগে ধরে ধরাইনি।
এই মাথা কোথায়, ওটা ধরবো না।
দিদি একটু আগলা কত প্রদীপ ধরাইয়া তারপরে দিতে লাগে, পরে নিয়ে গেলে গেল।
তুই দিদি বল।
তো এখানে মাছ ভাজা শুরু হয়ে গেছে, সকালের রান্না বান্না শুরু, মাছ মাছ ভাজা শুরু হয়ে গেছে। তো মাছ মাংস দুটোই তৈরি হচ্ছে এখানে।
মাংস দিচ্ছি
এখানে মাছ মানে এখানে মাংস, এখানে মাছ তৈরি হয়েছে, এখানে মাংস হচ্ছে, এখানে শাক, ওখানে আবার কি হচ্ছে ডাল।
এটা, আর এই যেখানে শাক আছে, পাটের শাক, ওখানে ডাল হচ্ছে।
জামাই ষষ্ঠীর জন্য এত কিছু আয়োজন, অনেক কিছু,
একবারে তোমাদের দেখো
এত কিছু সব কিছু আয়োজন হচ্ছে জামাই ষষ্ঠীর জন্য। কত কি রান্না, রান্না করতে করতে খাসতে গেছে এখানে। হুম,
সব একবারে রান্না করে রেডি টেডি করে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন রান্না করে খুব গরম লাগছে, খুব গরম লাগছে।
গরম করছে কিন্তু সত্যি, রান্না করতে করতে ঘামে স্নান।
হুম,
মাংস রান্না হচ্ছে এখানে, সব কিছু কমপ্লিট।
গরম মধ্যে আমার ভালো লাগে না।
বলো, এখানে সব কিছু রেডি করে দিয়েছি, বলো।
এই যে সব রেডি করে ফেলেছি সব, দেখে নাও। এই যে তুমি বসে পড়ো,
হুম,
এই তো বসে পড়েছে। এই যে তাকাও এদিকে, চলো বলো খাকে, বলো খেয়ে নি। এই যে বলো খেয়ে নে।
তো ঠিক আছে, জামাই ষষ্ঠী সব কিছু খাওয়া হয়ে যাক, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। লজ্জা আছে বলো। হুম,
এই যে আমি পাগলি হয়েছি, আমাকে দেখতে হবে না। যে খাচ্ছে, স্টার্ট করে দিয়েছে।
স্টার্ট, খাওয়া দাওয়া শুরু, খাওয়া দাওয়া শুরু।
তাকাও এদিকে,
না হয়ে গেছে, বন্ধ করো।
খাওয়া দাওয়ার খেয়ে দিয়ে রিভিউ দিবা।
হুম, ঠিক আছে।
ওকে চলো।
এবার পাঁচশো টাকা। এই দেখো, এত বড় মাছের মাথাটা কীরকম খাবো কিছু বুঝতে পারছি না।
নিতে হয়।
অনেক বড় মাছের মাথা লাগছে, কিন্তু ভিডিওতে ছোটো লাগছে, কিন্তু এরকম বড় আছে। কেমন করে যে খাবো কিছু বুঝতে পারি না। বানাইছে, এই যে বানাইছে।
আর।